হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে ভাইরাস কি। আপনারা অনেকেই কম্পিউটার, মোবাইল ফোন, ম্যাকবুক অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই কিন্তু ভাইরাস শব্দটির সাথে পরিচিত আছেন। তো আজকে আমরা ভাইরাস সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে জানবো, বা এটা কিভাবে কাজ করে, বা এটার সাথে সফটওয়্যারের সম্পর্ক কি, সম্পূর্ণ ডিটেলসে আমরা আজকে জানবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসি যে ভাইরাসটা মূলত কি। তো ভাইরাসটা হচ্ছে এমন একটি ব্যাড প্রোগ্রাম বা ব্যাড কোডিং, যেই কোডিং এর মাধ্যমে ওই ভাইরাসকে এমন কিছু নির্দেশ করে যেটি আপনার কম্পিউটারের ক্ষতি সাধন করে বা আপনার ইউজারের কোনো ক্ষতি সাধন করে থাকে, সেটাই মূলত ভাইরাস। তো ভাইরাসকে আরো ভালো করে জানতে হলে আপনাকে জানতে হবে যে কম্পিউটারের সফটওয়্যারগুলো কিভাবে কাজ করে থাকে। তো আমরা কিন্তু অনেকেই অনেক বিভিন্ন অপারেটিং সিস্টেম ব্যবহার করে থাকি, উইন্ডোজ 7, উইন্ডোজ 10, XP, অনেক যে অপারেটিং সিস্টেমগুলো আছে সবগুলো কিন্তু সফটওয়্যার বেস বা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা বিভিন্ন কাজ করে থাকি। তো এখন আসি যে সফটওয়্যারগুলো কিভাবে কাজ করে। তো সফটওয়্যারগুলো মূলত হচ্ছে একটি প্রোগ্রামের সমষ্টি। আপনার একটি সফটওয়্যার যখন আপনারা ব্যবহার করেন, সফটওয়্যারকে এমনভাবে নির্দেশনা দেয়া আছে প্রোগ্রামিং এর মাধ্যমে বা কোডিং এর মাধ্যমে যে সফটওয়্যার ওই নির্দিষ্ট কাজগুলি ওই আকারে ওই নির্দিষ্ট কাজগুলি করে থাকবে বা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী শুধু ওই কাজগুলি করে থাকবে। ঠিক এমনই ভাবে ভাইরাসকে প্রোগ্রাম করা হয়। তো ভাইরাসটিও মূলত একটি প্রোগ্রামের অংশ। তো সফটওয়্যার যে সময় প্রোগ্রামিং করা হয়, তো সফটওয়্যারকে কিছু নির্দেশনা দেওয়া হয় যে এই এই কাজগুলো তুমি করবা। ঠিক তেমনই ভাবে ভাইরাসকেও কিন্তু যখন প্রোগ্রাম করা হয় তখনও এটাকে এমনভাবে প্রোগ্রামিং করা হয় বা এমনভাবে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়, সেটি হচ্ছে আপনার কম্পিউটার সিস্টেমের কোনো ক্ষতি করা বা আপনার কম্পিউটার সিস্টেমে ঢুকে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো নিয়ে আসা, এইভাবে ইনস্ট্রাকশন দিয়ে ভাইরাসগুলোকে তৈরি করা হয়। আমরা যদি একটি উদাহরণস্বরূপ ধরতে চাই তো বলতে পারেন একটি সফটওয়্যারে আমরা একটা ভালো সফটওয়্যারকে আমরা নির্দেশ দিলাম কোডিং এর মাধ্যমে যে তুমি সোজা গিয়ে ওই ফোল্ডারে ঢুকবা এবং ওই ফোল্ডারে কি কি আছে এটা তুমি শো করবা। কিন্তু ভাইরাসকে যখন প্রোগ্রাম করা হয় তখন কিভাবে করা হয়, বলা হয় যে তুমি ওই ফোল্ডারে ঢুকবা এবং ওই ফোল্ডারের মধ্যে যা যা আছে সব ডিলিট করে দিবা। কিন্তু দুইটাই কিন্তু আপনার সেম, এটাও প্রোগ্রামিং ওইটাও প্রোগ্রামিং। একটা হচ্ছে ভালো কাজের জন্য আর একটা হচ্ছে আপনার ক্ষতি সাধনের জন্য। তো যেটা আপনার ভালো কাজের জন্য ওটাকে আমরা সফটওয়্যার বলি, এবং যেটা আপনার কম্পিউটারের অপারেটিং সিস্টেমের ক্ষতি করে থাকে ওটাকেই মূলত আমরা ভাইরাস হিসাবে জানি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।